আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন বি এইট। আপনারা কি জানেন এই বি এইটের নাম কি? এর নাম হচ্ছে inositol. তো আমরা inositol সম্পর্কে আজকে ইনফরমেশন জানবো কিছু। তো inositol খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, বাট এটা লেজার নোন ভিটামিন, অনেকেই আমরা হয়তো এ সম্পর্কে জানি না। তো এটার আমাদের ব্রেইন এবং কিডনিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি এইট প্রয়োজন হয় এবং এটা আমাদের বডি সিনথেসিস করে এবং এটা বাইরে থেকে আমরা খাবারের মাধ্যমেও আমরা নেই। তো এটা অনেকগুলো ফাংশন করে, সেটা আমরা জানবো যে এটার আসলে কি দরকার। তো এটার অন্যতম ফাংশন হচ্ছে এটা ইনসুলিন রেজিস্ট্যান্স প্রিভেন্ট করে। ইনসুলিন রেজিস্ট্যান্স সম্পর্কে তো আমরা অনেক আলোচনা করেছি। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে ডায়াবেটিসের অন্যতম কারণ, পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, মেটাবলিক সিনড্রোমের রুট কজ, হ্যাঁ, এছাড়া অন্যান্য অ্যালজিমার্স ডিজিজ এটা রুট কজ। তো অন্যান্য অন্যান্য অনেক কার্ডিওমেটাবলিক ডিজিজের রুট কজ হচ্ছে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স। সুতরাং এই ইনসুলিন রেজিস্ট্যান্সকে এটা স্ট্রংলি প্রিভেন্ট করে এই ভিটামিন বি এইট বা inositol. আর এটা হচ্ছে আমাদের যে ডায়াবেটিস হলে আমরা একটা কমন ওষুধ খাই সিনথেটিক ওষুধের মধ্যে মেটফর্মিন, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো মেটফর্মিন হচ্ছে ইনসুলিন সেন্সিটাইজার, এটা হচ্ছে সিনথেটিক ভার্সন, বাট এটা ন্যাচারাল যদি আমরা ওয়ে করি তাহলে inositol হচ্ছে এটা ন্যাচারালি এই ভিটামিন বি এইটটা মেটফর্মিন লাইক অ্যাক্টিভিটি করে, বাট it is no মানে সাইড ইফেক্ট নাই এবং এটার আমাদের ন্যাচারাল প্রোডাক্ট। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট বা আমরা খাবার ন্যাচারাল সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে বারবেরিন, যেটা নিয়ে আমি একটা ভিডিওতে আলোচনা করছি। তো যাই হোক, এরপরে যে ফাংশনটা করে সেটা হচ্ছে পিসিওএস। হ্যাঁ, পিসিওএস যাদের আছে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম যেসব মহিলাদের, তো পিসিওএস হলে মুখে খুবই অ্যাকনি হয়, অবাঞ্ছিত লোম দেখা যায় মুখে, হ্যাঁ, বা মোচ হয়, দাড়ি হয় মহিলাদের, হাতে পায়ে অত্যাধিক চুল হয়, মাসিক এলোমেলো হয়, পেইনফুল মাসিক হয়, ঠিক আছে। তো এই জাতীয় সমস্যা, গলা গলার স্বর ডিপ হয়ে যায় পুরুষের মতো, কারণ অ্যান্ড্রোজেন অনেক বেড়ে যায়। তো এটার সাথেও আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স সম্পর্ক আছে। বাট পিসিওএস এর পিসিওএস সিমটম কমাতে বা পিসিওএসকে রিভার্স করতে এই inositol খুব গুরুত্বপূর্ণ একটি ভিটামিন এবং সাপ্লিমেন্ট। এছাড়া পেরিফেরাল নিউরোপ্যাথি, যাদের হাত পা জ্বালাপোড়া করে, ডায়াবেটিস পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে বা অন্যান্য কারণেও নিউরোপ্যাথি হতে পারে, তো তাদের ক্ষেত্রেও inositol খুব একটা গ্রেট ভিটামিন। কিডনি স্টোনকে প্রিভেন্ট করে এবং এটা আমাদের ফলিকল স্টিমুলেটিং হরমোন এবং লুটেনাইজিং হরমোন, যেটা হচ্ছে ব্রেইনের পিটুইটারি গ্ল্যান্ড থেকে রিলিজ করে এবং যেটা মহিলাদের মাসিক নিয়মিত রাখতে সাহায্য করে বা ফার্টিলিটি, বাচ্চা হওয়ার যাদের ইনফার্টাইল, যাদের বাচ্চা হচ্ছে না, তাদের এগ প্রোডাকশানে সাহায্য করে এবং পুরুষের ক্ষেত্রে টেস্টিসকেও এটা স্টিমুলেট করে। তো এটা ফার্টিলিটি ইস্যু, বন্ধ্যাত্বতা দূর করতে এটা খুব ইম্পর্টেন্ট একটা সাপ্লিমেন্ট। এছাড়া এটা হচ্ছে আমাদের নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে অ্যামাইনো অ্যাসিড থেকে তো নিউরোট্রান্সমিটার তৈরি হয়, তো নিউরোট্রান্সমিটার তৈরি করার যে অ্যামাইনো অ্যাসিড সেটার বডিতে অ্যাবজর্ব করতে সাহায্য করে এবং যার ফলশ্রুতিতে আমাদের বডিতে সেরোটোনিন, পর্যাপ্ত সেরোটোনিন পাওয়া যায়। সেরোটোনিন একটা একটা অন্যতম নিউরোট্রান্সমিটার এবং এটার বডিতে যখন স্বাভাবিক মাত্রায় আমরা গ্রহণ করতে পারি বা স্বাভাবিক মাত্রায় যখন সেরোটোনিন থাকে যেটা তৈরি করতে বি এইট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা আমাদের অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য inositol আমরা অনেক নিউরোলজিক্যাল কেসে ব্যবহার করি, যেমন Alzheimer's disease, attention deficit disorder, O C D, obsessive compulsive disorder, এই ধরনের কেসে নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে inositol ব্যবহার করা হয়, ঠিক আছে। এছাড়া এটা কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং এটা স্ট্রেস এবং মুড সুইংকে প্রিভেন্ট করে। যারা খুব স্ট্রেসফুল লাইফ লিড করছে তাদের বডিতে দেখা যায় inositol অনেক কমে গেছে, তো inositol তাদের খাবারের মাধ্যমে বা সাপ্লিমেন্টেশনের মাধ্যমে গ্রহণ করলে এটা তারা অনেক বেটার ফিল করেন। এছাড়া যারা সুগার এবং কার্ব ক্রেভিং, হ্যাঁ, যারা প্রচুর মিষ্টি খাওয়ার প্রতি আকর্ষণ বা সারাদিন কার্ব জাতীয় বা প্রসেস কার্বোহাইড্রেট জাতীয় জিনিস খাচ্ছে বা বিভিন্ন বেভারেজ খাচ্ছে, ঠিক আছে, ড্রিঙ্কস খাচ্ছে, সফট ড্রিঙ্কস যেটা অ্যাভয়েড করতে পারছে না, তো তাদের জন্য inositol একটা গ্রেট সাপ্লিমেন্ট। তো ইনোসিটলের দুইটা ভ্যারাইটি খুব পপুলার, দুটো ব্যবহার হয়। একটা হচ্ছে আইপি সিক্স, আইপি সিক্স হচ্ছে inositol হেক্সা ফসফেট, তো হেক্সা মানে ছয়। তো এটা ব্যবহার করা হয় যাদের ফাইব্রয়েড ইউটেরাস আছে। ফাইব্রয়েড ইউটেরাস তো আমরা জানি জরায়ুতে ফাইব্রয়েড থাকে এবং এই ফাইব্রয়েডটা ছোট করতে বা শ্রিঙ্ক করতে বা এটা মানে একদম রিভার্স করতে inositol ব্যবহার করা হয় আইপি সিক্স ভ্যারাইটি। ক্যান্সারের ঝুঁকি কমাতে এটা খুবই গ্রেট একটা সাপ্লিমেন্ট। আর এবং ক্যান্সার প্রিভেন্ট এবং যাদের ক্যান্সার রোগীদের আমরা যখন ন্যাচারাল লাইফস্টাইলের মাধ্যমে হেল্প করি তাদের ক্ষেত্রে inositol আইপি সিক্স ভ্যারাইটিটা খুব কার্যকর। তো অ্যাবনর্মাল সেল অর্থাৎ ক্যান্সার সেল বা যেসব সেলগুলো অলরেডি ডিসপ্লাস্টিক হয়ে গেছে, তো সেই সেলগুলোকে আবার back to the normal structure and ফাংশানে নিয়ে আসতে গেলে inositol মানে আইপি সিক্স ভ্যারাইটি যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এর মধ্যে ফাইটিক অ্যাসিড থাকে যেটা চিলেটিং এজেন্ট হিসেবে কাজ করে। চিলেটিং মানে হচ্ছে আমরা যেমন থ্যালাসেমিয়া হলে প্রচুর ব্লাডে অনেক সময় আয়রন বেশি হয়ে যায়, কারণ ডাব্লিউ আরবিসিগুলো ভেঙে যায় এবং আয়রন ব্লাডে চলে আসে। তো এই আয়রনগুলো বডির বিভিন্ন অর্গানে ডিপোজিট হয়ে তাদের কার্যকারিতাগুলো নষ্ট করে দেয়। তো এটা চিলেটিং এজেন্ট হিসেবে, ন্যাচারাল চিলেটিং এজেন্ট হিসেবে এর মধ্যে ফাইটিক অ্যাসিড থাকে যেটা আয়রনকে চিলেট করে এটা কমায় নিয়ে আসে। তো এটা আইপি সিক্সের আমরা বেনিফিট দেখলাম। এছাড়া আরেক ধরনের inositol আছে, সেটা হচ্ছে myo inositol এবং ডি কাইরো inositol. তো এটা বডিতে যেই রেশিওতে সাপ্লিমেন্টগুলো তৈরি করা হয় সেটা ফর্টি is to one, এবং এইটা এই ইনোসিটলগুলো ব্যবহার করা হয় পিসিওএস, ইনসুলিন রেজিস্ট্যান্স, ফার্টিলিটি এইসব ইস্যুতে এই সাপ্লিমেন্টটা ব্যবহার করা হয়। তো এখন আমরা দেখব যে কোন ধরনের খাবারে এই inositol খুব বেশি পরিমাণে আছে। তো এই খাবারগুলো আমরা বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। যারা এখন সুস্থ আছি তারা এগুলো খাবারগুলো গ্রহণ করব। বাট অসুস্থতাকালীন অবস্থায় আমাদের সঠিক লাইফস্টাইল, প্রপার টোটাল সঠিক খাবার দাবার পরিবর্তনের পাশাপাশি কিছু সাপ্লিমেন্ট কিছুটা সময়ের জন্য, এক দুই মাস তিন মাসের জন্য এই গ্যাপগুলো পূরণ করার জন্য সাময়িক সময়ের জন্য দিতে হয়, ঠিক আছে। খাবারের মধ্যে আমরা এখন আসি যে কী কী খাবারে বেশি আছে। লেসিথিন যেটা ডিমে আছে, তো ভালো ডিম, ডিমের কুসুম এটা খাওয়া উচিত। তা ব্রাউন রাইস, ঢেকে ছাড়া লাল চালের ভাত, বানানা, কলা, স্পেশালি আমরা দেশি কলাগুলো এনকারেজ করি। ব্রুয়ার্স ইস্ট, এক ধরনের স্পেশাল ইস্ট এখানে আছে, অরেঞ্জ, কমলা, ক্যারটস, গাজর, পিনাট, ঠিক আছে, পিনাট বাদাম, তাও ক্যাবেজ, ক্যাবেজ হচ্ছে আমাদের কি বাঁধাকপি, তারপরে পিচ একটা আপেলের মতো একটা ফল, এটা আমাদের দেশে খুব বেশি অ্যাভেলেবল না, তবে সুপার মার্কেটগুলোতে পাওয়া যায়, অনেকে সংগ্রহ করতে পারেন। আর্টিচক্স, এটা এক ধরনের ভেজিটেবলস এবং এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। পিয়ার্স, নাশপাতি, টমেটো, অ্যাসপ্যারাগাস, ঠিক আছে, এটাও সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। বেল পেপার, আমরা যে সালাতে ব্যবহার করি বেল পেপার, পটাটো, আলু। তো এই আলু বা মিষ্টি আলু তো এখানে পাওয়া যায়। তো এই খাবারগুলোতেও যথেষ্ট বি এইট আছে। এই জন্য আমরা আমাদের কিন্তু ডায়েটের মধ্যে যারা আমাদের পেশেন্ট তারা অলরেডি জানেন যে আমরা একটা গ্রিন জুস দিই। তো গ্রিন জুসে কিন্তু যত বেশি আমরা এই আইটেমগুলো অ্যাড করি তো সেখানে পর্যাপ্ত পরিমাণে বি এইট থাকে। তো সঠিক নিউট্রিশন খাবারের মাধ্যমে আমরা পর্যাপ্ত বি এইট পাই। এছাড়া বিশেষ প্রয়োজনে বিশেষ ইস্যু তৈরি হলে বা যেমন ধরেন ফাইব্রয়েড, পিসিওএস, ডায়াবেটিস বা অ্যালজিমার্স ডিজিজ, ব্রেইন ইস্যু, হ্যাঁ, কিডনি স্টোন, এই ধরনের পেরিফেরাল নিউরোপ্যাথি, এই ধরনের ইস্যুগুলোতে কিছুটা সময়ের জন্য সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়। তো যাক, আজকের ভিডিও আশা করি আপনাদের উপকারে লেগেছে এবং আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং আপনাদের প্রয়োজনে প্রয়োজনীয় এই তথ্যগুলো আপনারা আপনারা জানলেন এবং কোনো বিষয়ে জানা থাকলে আপনারা কমেন্ট সেকশনে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনার আত্মীয় স্বজনের মাঝে ভিডিওগুলো ছড়িয়ে দিন, তাদেরকেও জানতে সাহায্য করুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।